Hello everyone, welcome back to my channel Sunita Chandra. এই যে দেখো, সকাল সকাল ভ্লগটা কিন্তু শুরু করে দিয়েছি ঋষি চা খাওয়া থেকে। আর উপরের ঘরে নিয়ে চলে এসেছি, ঋষিকে বিস্কুট দিয়েছিলাম আর চা দিয়েছিলাম। তো ঋষি ওগুলোকে হাসি বিস্কুট বলে, যেগুলোকে আমরা বাটার বিস্কুট বলি। তো ওগুলো দিয়েই ও মোটা চা খায়নি, তো কাপে করে হরলিক্সই দিয়েছিলাম চা বলে, না হলে না হরলিক্সটা খেতেই চায় না, এত বদমাস। তো যাই হোক, ভালো জিনিস কিছুই খেতে চায় না, দুধ ছানা মানে প্রোটিন যে বাচ্চাদের খাওয়া উচিত সেগুলোই ও খায় না। ও শুধু ভাত মুড়ি ভক্ত, কোনো ফল খায় না, কোনো ভালো জিনিস খায় না। তো যাই হোক, হরলিক্সটা কিনেছিলাম, ওটাও খেতে চায় না, তো জোর করে চা বলে খাওয়াচ্ছি আপাতত এখন। আর এদিকে দেখো রান্না বান্না শেষ করে পর ঋষিকে ভাত দিয়ে দিয়েছি। আজকে করেছিলাম ঢ্যাঁড়স ভাতে। ঢ্যাঁড়স ভাতে বলতে কি মানে কুকারে সিদ্ধ করেছিলাম আর কি, খুব প্যালপ্যালে হয় তো, ভাতে দিই না ওই জন্য। তো মাশরুম ছাতু এনেছিল অনেক দিন পর, তো মাশরুম ছাতু করেছি। আর কি করেছিলাম বেশ, ও ফুলকপির তরকারি করেছিলাম। আর দই অনেক দিন পরই এনেছে, কয়েকদিন ছিল না দই, তো যাই হোক দই দিয়ে ভাত খেয়ে নিলাম। আর বিকেলবেলায় একটু দেখি বাজার দিকে যাব, কোনো ঠিক ছিল না, তবুও হঠাৎই মনে হলো যে মা যখন আমাদেরকে সব দিয়েছে মা বাবা, তো আমাদেরও কিছু দেওয়া উচিত। আর তোমার দাদাভাইয়ের তো ওইসব দিকে মানে কোনো কিছুই নেই যে কাউকে কিছু দিতে হবে, দায়িত্ববোধ কর্তব্যবোধ সেগুলো কিছু নেই। যেগুলো আমি হয়তো মানে খেচাখেচি করে দেবো আর কি, সেগুলোই দেওয়া হবে। তো যাই হোক, আমার পয়সা থেকেই মায়ের জন্য এই শাড়িটা কিনে নিয়ে এলাম, জামদানি। তো 600 টাকা দাম নিল, সেটাও বলে দিলাম তোমাদের। তো যাই হোক, কেমন লাগছে জানিও। তো আমার মাকে তোমরা দেখেছো নাকি তাও জানি না, আগের ব্লগে হয়তো দেখিয়েছিলাম, তো কে কে দেখেছো সেটা বুঝতে পারছি না। তবে আমার মায়ের যেহেতু পরিষ্কার মানে ফর্সা আমার মা, তো আর কম বয়সও বটে, সে কারণে একটু ডিপ কালারটাই নিলাম। তো এসব করতে করতে দেখো ঋষি পড়তে বসতে বসতে ঘুমিয়েও গিয়েছিল। রাত তখন 10টা বাজে, তো ঘুমিয়ে গেছে বলে ওখানে শুইয়ে দিয়েছিলাম, নিচে ঘুমিয়ে গিয়েছিলো, তারপর উপরে নিয়ে এলাম। আমরা যেহেতু উপরে এখন শুচ্ছি, ঠান্ডা ঠান্ডা আছে বলে। তো সারাদিন এই করতে করতে আমার সময় পেরিয়ে গেল, ব্যাস সেরকম আর কিছু করিনি বন্ধুরা। তো কেমন লাগলো তোমার ভ্লগটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.